আমি প্রতি বছর ওই স্কটল্যান্ড থেকে এ দেশের মাটির টানে প্রতি বছর এ দেশে আসি এবং শৈশব কৈশোর কেটেছে আমার এই এরিয়ায়। আমি এই এরিয়ার প্রতিটি মানুষকে আন্তরিকভাবে ভালোবাসি এবং এসে আমি তাদের সাথে মত বিনিময় এবং তাদের সুপরামর্শ গ্রহণ করি এবং এটাই আমার কাম্য। আমি প্রত্যাশা করি আমার এলাকাবাসী আমাকে এই এরিয়ায় উন্নয়ন করার জন্য সুযোগ করে দিবেন, এই প্রত্যাশা। এবং আমি প্রতি বছরের ন্যায় এই বছরও আমি কিছু অর্থ এবং কম্বল বিতরণ করিয়াছি এবং যাহারা সহযোগিতা করেছেন আমি তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।
প্রবাসে থাকলেও তাইন প্রতি বছর ন্যায়, মানে সে খালি কামারখাল না, বিভিন্ন জায়গাত তাইন মনে কর বিভিন্ন অনুদান দিয়া থাকইন। মানে এটার ধারাবাহিকতায় আজকে ওনার বাড়িতে একটা শিন্নির আয়োজন হয়েছে, গ্রামের মুরব্বিয়ান যুবক অনেকের দাওয়াত ইকানো। এর পাশাপাশি তাইন কিছু কম্বল বিতরণ কররা, আর আসন জ্ঞান করবা, নগদ টেকাও তাইন বিতরণ করবা। আমি তাইনের এই যে সহানুভূতি এলাকার মানুষের যে প্রত্যেক বছরও যে জহরইন, আমি আশা করব এটা মানে সব সময় ধারাবাহিকভাবে থাকতো। মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতা। আমরা একে অন্যর পাশে যদি আগাইয়া আই, তে আমরার গ্রাম এবং এলাকা সবসময় ভালা থাকবো। আর আমরা সুন্দরভাবে যারা এখানে আইছি, আমরা হয়তো আজকে টেকা দিবা, দিবা, আমরা যারা আজকে পাইতাম না, আমরা পরবর্তীতে পাইব। তাইনের এই দানরে মহান আল্লাহ রাব্বুল আলামিন কবুল করতা এবং তাইনে ধন্যবাদ জানাই, তাইন যে প্রতি বছর যে ই জহর।
আর স্পেশালি আজকে আমি মতলবের গেস্ট হিসেবে এখানে আইছি, যেটা আমার কাছে খুবই সুন্দর লাগছে, যেটা যে একটা বিশাল খানির আয়োজন করা হয়েছে এখানে। সাথে সাথে গরিব দুঃখী যারা আছে তারা তাইন এটার নাম কম্বল বিক্রি করা, কম্বল তাদেরকে উপহার স্বরূপ দেরা ইনশাআল্লাহ। তো যাই হোক, আমিও তানোর দীর্ঘজীবী কামনা করি এবং আল্লাহ তাআলা তানরে আরও বড় করে করার ফিউচারে দান করুক এবং তানরে আল্লাহ তাআলা কবুল করুক।
তানরে আল্লাহ আগামীতে আরো বেশি বেশি তৌফিক দান করুক। এই গ্রামবাসীর বিত্তশালী যারা, তারাও আগামীতে আগাইয়া আইবা, সবার সুস্বাস্থ্য কামনা করলাম।
গরিব গরবারে কম্বল বিতরণ করার লাগি এটা আমরা ধন্যবাদ জানাই।
এই আজকের যে আমাদের হাসামপুরের কিছু
আয় রব্বুল আলামিন, সিহত ও আফিয়তের মাঝে বরকত দান। আলামিন, আল্লাহ, আরো যত উদ্দেশ্য নিয়ে এই দাওয়াতের আয়োজন করছেন মাওলা, আপনি রব্বুল আলামিন, আল্লাহ, তাদের অন্তরে সমস্ত জায়েজ মাকাসিদগুলো পুরা ফরমাও।